শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। তো এখন বাজে হচ্ছে 6:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজ বাড়িতে তো ননদ আছে, ননদরা এখন ঘুমাচ্ছে, ওরা কেউ উঠেনি, আর আমরা উঠে গেছি, ছেলে পড়তে বসেছে। আর এখন হচ্ছে আমি যাব রান্নাঘরে চা করতে। তো চলো এখন যাই রান্নাঘরে। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে কিন্তু চায়ের জল বসিয়ে দিয়েছি আর চিনিও দিয়ে দিয়েছি, তো ফোটাও শুরু হয়ে গেছে। এবার হচ্ছে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু চাটা ফুটে গেছে। তো এবার আমি চা পাতা দিয়ে দিই, দিয়ে দেখো ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। তো চলো চাটা খেয়ে আবার আসছি। আমাকে চাল ঝাড়া দেখে অবাক লাগছে, এইবারকার চালটা একটু তুষ আছে, সেই কারণে আর কি ঝাড়তে হচ্ছে, নাহলে কিন্তু চাল আমাদের ঝাড়তে হয় না। এই দেখো, আর আমাদের এই মাদার ইন্ডিয়া গাছে আজকে ফুটেছে পাঁচ ভাই চম্পা। সাত ভাই চম্পা হয়, কিন্তু আমাদের গাছে আজকে পাঁচ ভাই চম্পা হয়েছে। তো এই দেখো পাঁচটা ফুল কিন্তু এক লাইনে সারি দিয়ে কত সুন্দরভাবে ফুটে রয়েছে আর কত বড় বড় সাইজ। তো ফুলটা দেখে কার কার মনে হয় যে আমারও একটা এই গাছগুলো থাকলে ভালো হতো, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি কারো এই গাছ লাগে চলে এসো আমাদের বাড়ি, আমরা কিন্তু তোমাদের ডাল কেটে দিয়ে দেব। আর এই ফুলের কালারটা এতটাই সুন্দর, তা তোমাদের কি বলবো, তোমরা ফোনে কতটা বুঝতে পারছো জানি না। আর ফুলটা সামনে থেকে দেখলে একদম মনে হয় যেন এর সামনেই সবসময় আমি বসে থাকি, এত সুন্দর আর কি ফুল। তো এই ফুলটা মানে কি বলবো, যতই বলি এর সম্বন্ধে ততই কম। আর এই ফুলটার নাম হচ্ছে মাদার ইন্ডিয়া। আমি ফেসবুকে ছেড়েছিলাম, তো অনেক দিদিভাইরা বলেছে নামটা মনে নেই, ভুলে গেছি, তো তাদের উদ্দেশ্যেই আমি নামটা বলে দিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের একটা শখের জিনিস, তো মাছ। তোমাদের দাদাভাইয়ের এই দুটো শখই আছে, মাছ আর গাছ। না আছে কোনো বন্ধু, না আছে কোনো কিছু। তো এরা দেখো কত সুন্দর করে খেলা করছে। আর ওদের কিন্তু খাওয়ার টাইম হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন খাবার দিবে বলে চলে এসছে এক সাইডে। আর এই দেখো খাবার দিচ্ছে, আর ওরা কিন্তু হপ হপ করে খাওয়াও শুরু করে দিয়েছে। আর সব মাছগুলোই কিন্তু এক জায়গায় একদম দাঁড়িয়ে মানে চলে এসছে।
ছেলে পড়তে চলে গেছে, তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে চাল ধুয়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়োটা পুঁই ডাঁটা দিয়ে করবো, তো পুঁই ডাঁটা তোমাদের দাদাভাই নিয়ে আসবে, মাছের মাথার পুঁই ডাঁটা। আর আজকে তো চিকেন রান্না হবে, সেখানে রসুন, পেঁয়াজ, আদা সব কিছু আর কি কেটে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, এবার হচ্ছে চালটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার বরমশাই বাজার থেকে নিয়ে চলে আসলো বাজার করে। কি নিয়ে এসছে চলো দেখাই। তোমাকে বললাম পুঁই শাক আনতে, তুমি লাল শাক নিয়ে এসছো, কই দেখি। তো এই দেখো নিয়ে এসছে টাটকা টাটকা পুঁই শাক, সাথে নিয়ে এসছে এক আটি লাল শাক। লাল শাক খেতে অতটা ভালো লাগে না। আর কি নিয়ে এসছো? আর নিয়ে এসছে মাছের মাথা। তোমাদের তো আগেই বললাম যে মাছের মাথা আনবে, পুঁই ডাঁটা কুমড়ো দিয়ে চচ্চড়ি হবে। এই দেখো বন্ধুরা, মাছের মাথাটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। আর এখানে পুঁই শাকটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার হচ্ছে মাছের মাথাটা ভাজবো। আজকে রান্নাবান্না অতটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে তো ননদরা আছে, তো ওরা থাকলেই কিন্তু মানে গল্প করতে করতে টাইম চলে যায়, মানে মনেই থাকে না যে আমাকে ক্যামেরাটা করতে হবে। তো চলো এখন হচ্ছে আমি আর কি চিকেনটা রান্না করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মশলাটা দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। তো এই দেখো এখানে কিন্তু চিকেনটাও নিয়ে এসে একদম ধুয়ে দিয়েছে। তো ওদিকে তো মশলা কষানো হচ্ছে, তো মশলাটা আগে কষিয়ে নিই, তারপরে আর কি চিকেনটা আর কি দিয়ে দেবো। আর আমার ননদের ছেলে মেয়ে এত চিল্লামিল্লি করে যে ক্যামেরা করার উপায় নেই মানে ওদের জন্য। আর এই দেখো রান্নাবান্না একদম কমপ্লিট, নিয়ে চলে এসেছি। ভাত হয়েছে, তার সাথে হয়েছে লাল শাক ভাজা আর মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি হয়েছে, আর মাছের মাথা দিয়ে হয়েছে মুগ ডাল, আর হয়েছে লাল লাল করে চিকেন কষা। বাচ্চাদের জন্য একটা আলু দিয়ে দিয়েছি এই চিকেন কষার মধ্যে। এই দেখো বন্ধুরা, এই ঢপটার মধ্যে আমি একটা লাগেজ অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমরা বাইরে যাব, নিয়ে যাওয়ার জন্য ছোট্ট ট্রলি। তো ট্রলিটার এমন লক করা আছে যে লকটাই আমরা খুলতে পারিনি। তো ওখান থেকেও যখন ডেলিভারি দিয়েছিল তখন ওরাও খুলে দিতে পারেনি। তো এটা আবার এক্সচেঞ্জ করলাম। তো এই দেখো মনে হয় এখন নিতে আসবে, ফোন করেছিল। তোমাদের আর খুলে দেখালাম না পুরোটা, তো জানি না আবার কবে দিয়ে যাবে। তো দেখি আজকে যদি দিয়ে যায় তোমাদের সাথে তাহলে আবার শেয়ার করবো।
করে দিয়ে গেল আজকেই। আর এটা লকটা খোলা, লক নাম্বারটা বলে গেল, কিন্তু তোমাদের তো বলবো না আমি। তো যাই হোক, এটা খোলা হোক নে, খুল দেখি। তো এটা এখন আনবক্সিং করছে আমাদের ভাগ্নি। তো ভিতরটা কেমন দেখি। আর একদম পুচকি লাগেজটা, খুব সুন্দর। তো এই দেখো, করেছি একদম তো ছোট পুচকি লাগেজ। তো এই হচ্ছে। তো চলো, কেমন হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমরা ভাবছো এই ভিডিওটা আবার কোথা থেকে আসলো? এটা হচ্ছে ডাহাপাড়ার জগৎবন্ধু ধাম। তো আমরা এর আগের বছরে গিয়েছিলাম, এবছরে আর যেতে পারিনি। তো তোমরা তো কম বেশি সবাই চেনো সুদীপ্তকে। তো সুদীপ্ত ভাই গেছিলো, ও কিন্তু এইভাবে লম্বা করেই ভিডিও করে এনেছে। আর আমরা কিন্তু যাই দিনের বেলায়, আর রাতের বেলায় দেখো লাইটিং দিয়ে কত সুন্দরভাবে সাজানো। আর লাইটিং দিয়ে সাজানোর পরে খুবই সুন্দর লাগছে। তাই ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর মন্দির, তো আমাদের তো বেশ ভালোই লাগে। আর এই দেখো চারিদিকে কিন্তু লাইট দিয়ে একদম পুরো সাজিয়েছে, মানে কি বলবো, মনে হচ্ছে যেন এটা একদম বাইরে চলে আসা হয়েছে। ও এটা কোথায়, মানে গাছগুলোকেও একদম লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে। আর রাতেও দেখেছো কত লোক যায়, কিন্তু আমরা কোনোবার রাতে আমাদের যাওয়া হয়নি। তো সামনেবার চেষ্টা করব আমরাও একবার রাতে যাওয়ার। মানে দিনে তো মন্দিরটার সৌন্দর্য আছেই, তার সাথে এই রাতে কিন্তু লাইটিং দিয়ে সাজানোর পরে আরও বেশি সুন্দর লাগে।
এখানে দিনের বেলায়ও হাজার হাজার লোক কিন্তু খাওয়ায়, তেমনই কিন্তু রাতের বেলাতেও এখানে প্রচুর লোকের খাওয়ার আয়োজন থাকে। আর আমরাও এবার যাব বলে ভেবেছিলাম ওই দিন, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। আমরা ওই দিনকার দশমন্ডপুর কালীবাড়ির মেলা দেখতে গেছিলাম, সেই ভিডিওটাও কিন্তু তোমাদেরকে পরের দিন দেব। আর ভিডিও এডিট করার অভাবে কিন্তু তোমাদের দিতে পারছি না। আর এখন কেন জানি না সময়টাও মনে হচ্ছে আস্তে আস্তে কম হয়ে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সাথে শেয়ার করছি জগৎবন্ধুর 56 ভোগ।